Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সিক্স সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা জি টুতে হিস্ট্রি রেখেছো এবং gender and education in India এই বিষয়টি নিয়ে পড়াশোনা করছো, তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশনের আগে আমি দিয়েছিলাম এবং সেখানে সতেরোটা প্রশ্ন আমি রেখেছিলাম। এর থেকে আমার এই অবধি দেওয়া হয়েছিল নারী শিক্ষা ও সর্বশিক্ষা অভিযান সম্পর্কে টিকা এই পর্যন্ত দেওয়া হয়েছিল। এখন আমি তোমাদের যে প্রশ্নের উত্তরটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে ভারতে নারী শিক্ষার বর্তমান অবস্থা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। দেখে নাও, এখান থেকে বলবে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর নারী শিক্ষার ব্যাপক বিস্তার ঘটলেও তার প্রয়োজনের তুলনায় অনেকটা কম। বিভিন্ন কমিশন ও কমিটি নারী শিক্ষার ব্যাপারে যে সুপারিশ করেছে বা নারী শিক্ষার বিস্তারের জন্য বিভিন্ন সময় বিভিন্ন ব্যবস্থাও গৃহীত হয়েছে, কিন্তু একটু পর্যালোচনা করে বলা যায় যে তা এখনও পর্যন্ত সন্তোষজনক লক্ষ্য অর্জন করতে পারেনি। বর্তমানে ভারতের বিভিন্ন রাজ্যে মেয়েদের পড়াশোনার জন্য বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। কোনো কোনো রাজ্যে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষা অবৈতনিক, আবার কোনো রাজ্যে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষা অবৈতনিক, মানে বেতন ছাড়া। তবুও দেখা যায় শিক্ষার বিভিন্ন স্তরে মেয়েরা ছেলেদের থেকে পিছিয়ে রয়েছে। বর্তমানে ভারতবর্ষে মহিলা সাক্ষরতা সম্পূর্ণ হয়নি। উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে লোকগণনায় নিরক্ষরতার হার ছিল পঁচাত্তর পার্সেন্ট, যদিও সাম্প্রতিক তা অনেকটাই কমেছে। তাই ভারতবর্ষের শিক্ষার বিভিন্ন স্তরে মেয়েদের অংশগ্রহণ যথেষ্ট বৃদ্ধি পাচ্ছে, তবু আজও মেয়েদের শিক্ষা প্রসারের ক্ষেত্রে নানা সমস্যা রয়েছে। এবার তোমাদের সমস্যা এবং সমাধান দুটোই বলতে হবে। এখানে অনেকগুলো পয়েন্ট আছে, আমি বেছে বেছে কয়েকটা দাগ দিয়ে দিয়েছি, তোমরা সেগুলোই বলবে। একের দাগের বলবে সংবিধানে নারী পুরুষের সমানাধিকারের কথা বলা হলেও তা প্রয়োগ অনেক ক্ষেত্রে বাস্তবে দেখা যায় না। দু নম্বর, গ্রাম অঞ্চলে বালিকা বিদ্যালয়ের অভাব রয়েছে। দূরত্বের জন্য অনেক সময় দেখা যায় ইচ্ছা থাকলেও মেয়েরা বাইরে এবং দূরের কোনো বালিকা বিদ্যালয়ে পড়তে যায় না। নিজের গ্রামে পৃথক বিদ্যালয় না থাকার জন্য প্রায় বালিকারাই পড়া ছেড়ে দেয়। এরপর তিন নম্বরে বলবে অধিকাংশ অভিভাবক মনে করেন মেয়েরা গৃহকর্মের জন্যই উপযুক্ত। কন্যা সন্তানের শিক্ষার চেয়ে পুত্র সন্তানের শিক্ষার উপর বেশি নজর দেন। চার নম্বর বলবে গ্রামাঞ্চলে মেয়েদের জন্য কোনো ছাত্রীনিবাস নেই, মেয়েদের পৃথক শৌচাগার নেই, যা তাদের পক্ষে খুবই অসুবিধাজনক। এখানটায় এইটা একটা বলবে অর্থনৈতিক সমস্যা নারী শিক্ষার একটি গুরুত্বপূর্ণ সমস্যা। এরপর সমাধানে চলে আসছি।
আচ্ছা, আরও কয়েকটা সমস্যা বলে তারপর সমাধানে যাবে। যদি শুধুমাত্র সমস্যা চায় তখন তোমাদের বেশি করে পয়েন্ট দিতে হবে, তাই আরও কয়েকটা বলে নেবে। উচ্চশিক্ষার জন্য সর্বত্র মেয়েদের জন্য কলেজ নেই, সহশিক্ষারও সুযোগ অনেক কলেজে নেই। এরপর হচ্ছে মেয়েদের জন্য পৃথকভাবে শিক্ষা শিক্ষণের কলেজ অনেক কম, তাই শিক্ষণপ্রাপ্ত শিক্ষিকার অভাব রয়েছে। বাল্যবিবাহ সম্পর্কে আইন থাকলেও বাস্তবে তা মেনে চলা হয় না, যা নারী শিক্ষাকে ব্যাহত করে। পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থায় নারী শিক্ষার বাধা। নিরাপত্তার অভাব নারীদের চলাচলের পথে প্রধান বাধা, যা তার শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে প্রতিবন্ধকতার সৃষ্টি করে। এরপর এখান থেকে সমাধানে চলে আসবে। সমাধানের মধ্যে প্রয়োজন অনুসারে আঞ্চলিক দূরত্বের বিচারে বালিকা বিদ্যালয় স্থাপন করতে হবে। গ্রামাঞ্চলে ছাত্রীদের জন্য হোস্টেলের ব্যবস্থা করতে হবে। মেয়েদের অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষার উপর অধিক গুরুত্ব আরোপ করতে হবে। মেয়েদের জন্য পৃথক বিদ্যালয় স্থাপন করতে হবে। মেয়েদের জন্য আংশিক সময়ের জন্য শিক্ষার ব্যবস্থা করতে হবে, যারা সাংসারিক কাজকর্মের কারণে পূর্ণ সময়ের জন্য শিক্ষা গ্রহণ করছেন না। এরপর এখানে বিদ্যালয়ের নিকটে শিক্ষিকাদের থাকার ব্যবস্থা করা দরকার। বেশ, এই কটা বলেই তোমরা শেষ করবে। সব কটাই আমি দেখিয়ে দিচ্ছি, তোমাদের যদি মনে হয় যে আরও কয়েকটা পয়েন্ট দিয়ে দেবে তাহলে দিয়ে দিতে পারো। চার পাঁচটা করে দিলেই আশা করছি হয়ে যাবে। যদি পাঁচ নম্বরে আলাদা করে দেয় যে নারী শিক্ষার সমস্যার সমাধানের উপায়গুলি লেখো বা নারী শিক্ষার সমস্যাগুলি কী তা লেখো, তাহলেও তোমরা এখান থেকে লিখে দিতে পারবে। তাহলে এই প্রশ্নের উত্তরটাও দেওয়া হয়ে গেল। আর বাকি যে কটা রয়েছে সেগুলোও সব দিয়ে দেবো। তোমরা চ্যানেল ফলো করো। ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।